Good morning friends, Babi's ভ্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। অনেকদিন বাদে ফ্ল্যাটের নিচে দিনের বেলা, তাই না? বিহান কিসে চলছে দেখো। বিহান মামার দেওয়া প্যারামুলেটারে উঠেছে আজকে, কি মজা পাচ্ছে দেখেছো? ছোট্ট বিহান, 3 মাস এখনো হয়নি, বিহান প্যারামুলেটারে ফ্ল্যাটের নিচে ঘুরু ঘুরু করছে। তোমরাই বলো বিহানকে কেমন লাগছে, কতটা কিউট লাগছে। বিহান কিন্তু প্যারামুলেটারে ঘুরু ঘুরু করছে, তাই না? বিহান ঘুরু ঘুরু করছে তো। কে দিয়েছে গিফটটা? মামা দিয়েছে। এই যে পাপার সাথে ঘুরু ঘুরু করছে বিহান, কি মজা, কি মজা পাচ্ছে দেখো বন্ধুরা। ও বাবু ভীষণ মজা পাচ্ছে। দাদাভাই তো এটা দিয়েছে আরও 1 মাস আগে, কিন্তু আমরা ভয় পাচ্ছিলাম নিয়ে বেরোবো কিনা, এইটুকু বাচ্চা, কিন্তু ও খুব মজা পাচ্ছে। তাই আজকে ইচ্ছে হলো যে ওকে প্যারামোটরে করে একটু নিচে নিয়ে আসি, ওকে একটু ঘোরাই, ও একটু আনন্দ উপভোগ করুক, তো সেই জন্য। তো চলো আরও তোমাদের ঘরে গিয়ে আর একটা জিনিস দেখাবো, বিহানের জন্য কালকে নতুন একটা কী হয়েছে সেটাই তোমাদের আজকে দেখাবো। এই যে এটা শেডটা দিয়ে দেখছি কেমন লাগে। এই যে ও অন্ধকার হয়ে গেছে বলে আবার হাত পা বেশি ছুটছে, দেখো বন্ধুরা। কি কি শেড দেওয়া হয়েছে, শেড দেওয়া হয়েছে, শেড দিয়ে দেওয়া হয়েছে কি? চলো চলো, অনেকক্ষণ প্যান্ট ট্যান্ট কিছু পরোনি, এবার ঘরে চলো চলো। হাই ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম যে বিহানের আজকে একটা নতুন জিনিস এসেছে বাড়িতে, তো সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখাই বিহানকে আমি কোন অয়েল ম্যাসাজ করি। এই যে বিহান হচ্ছে এই অয়েল ম্যাসাজ করে, এটার নাম হচ্ছে organic extra virgin olive oil. এটা হচ্ছে শীতের জন্য দিয়েছে, তো শীতকালে এটা, আর গরমকালের জন্য আর একটা দিয়েছিল, সেটা তোমাদেরকে অন্য কোনো দিন দেখিয়ে দেবো। আসলে আমি এখন বিহানকে নিয়ে তেল ম্যাসাজ করছি, তো বিহানের তেল ম্যাসাজটা ম্যাক্সিমাম সময় আমিই করি, আয়া দিদিও করে। তো বিহানের এই তেলটা একদম হেয়ারেও দেওয়া যায়, তো আমি এটাই করি, এটা ডক্টর সাজেস্টেড। তো ভীষণ ভালো তেলটা, আমি তোমাদেরকে বলবো যে তোমরা এটা নিউবর্ন বেবির জন্য ইউজ করতে পারো। বিহান একদম ছোট্ট থেকে এটা ইউজ করছে, বিহানের এই 3 মাস হতে গেল, তোমরা জানো। তো এখন বিহান অয়েল ম্যাসাজ করার পর আমি খানিকক্ষণ রেখে দিই, তখন বিহান ফিডিং করবে, দেন বিহানকে স্নান করিয়ে দেবো। তো স্নান করানোর সময় বিহানের নতুন কি এসছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। বিহানকে আমি এরকমভাবে তেল ম্যাসাজ করাই, ব্যায়াম করে তো আমার বিহান। বিহান মাঝে মাঝে ব্যায়াম করে। এলে বাবা কান্না করে না, কান্না করে না, কান্না করে না, সবাই তোমাকে ভিডিওতে দেখছে তো, হ্যাঁ দেখছে তো। ওরে সোনা বন্ধুরা, বিহান এই দেখো কান্না করছে। বিহানের অয়েল ম্যাসাজ হয়ে গেছে। এখন তো খিদে পেয়েছে না, ওই জন্য এখন কান্না করছে, নইলে অয়েল ম্যাসাজ করলে খুব মজা পায়। এখন 11টা বেজে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে, তো 2 ঘন্টা পরপরই আমি ওকে ফিডিং করাই। তো চলো ও খেয়ে নিক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। বিহানের ফিডিং তো হয়ে গেছে, দেখো সবসময় ঘুমিয়ে পড়ে। হ্যাঁ ওই স্নান করতে হবে তো, এখন করাবো স্নান। আর এই ঘুমিয়ে পড়লে না স্নান করাতে গেলেই খ্যান খ্যান করে, ঠান্ডাও লাগে একটু, তো হালকা গরম জলেই আমি ওকে স্নান করাই, রোদেও রাখি আর একটু গরম জল মিশিয়েও দিই। তো একটু বাদে স্নান করাবো, আমি একটু রান্না করছি, দেন করাবো। আর সবসময় ফিডিং করার পর ও ঘুমিয়ে পড়ে। তোমাদেরকে একটু আগে যেমনটা বললাম যে বিহানের জন্য একটা নতুন জিনিস কিনেছি, স্নান করার সময় দেখাবো। তো বিহান তো এখন ঘুমিয়ে পড়েছে, একটু বাদে স্নান করাবো, তার আগেই তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো টেনটেনা, বিহানের নতুন স্নানের গামলা, বাটটাব, কি সুন্দর হয়েছে কালারটা। বন্ধুরা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর সাথে একটা মাগ, মাগ কেন বিহান তো মাগ দিয়ে কি হবে, তার সাথে সাথে আর একটা নতুন জিনিসও আছে, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। বললাম না বিহানের আমি রোদে জল রাখি, তো চলো দেখিয়ে দিচ্ছি। এই বিহানের জামা কাপড় পুরো ব্যালকনি আমার ভর্তি, কারণ আমি ওর জামা কাপড় ছাদে দিই না। আর এই যে এই জলে বিহানের জন্য আমি রোদে জল রাখি, সাথে অল্প একটু গরম জল মিশিয়ে নিই। তাতে কি হয়, রোদে জলে স্নান করলে সবসময় শরীর ভালো থাকে, সতেজ থাকে। তো এটা দিয়েই মগ দিয়ে তুলে নতুন বাথটাবে বিহানকে স্নান করাবো। তো স্নান করার ভিডিওটাও তোমাদের সাথে দেবো। তোমরা কমেন্ট করেছিলে যে বিহানের স্নানের সব কিছু আমাদেরকে দেখাবে, তো আজকে নিশ্চয়ই দেখাবো। আর বিহান স্নানের পর কি বডি লোশন মাখে, কি ক্রিম মাখে, সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। যে আমাদের বিহানবাবু উঠে পড়েছে এখন নতুন গামলায়, নতুন জল, নতুন মগে। ওরে বাবা, চলো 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 চলো, চলো না গামলায় জল নাও, জল নাও, জল নাও, শিগগিরই নাও, দেখি কেমন লাগে দেখতে। ওরে বাবালে, ওলে বাবালে, একদম বিহান কি করবে, খলবল করে স্নান করবে।
ঠান্ডা লাগবে।
এই কাপড়, এই কাপড়, এই
কাঁদে না বাবা, কাঁদে না, এই তো হয়ে গেছে, ঠান্ডা লাগিও না,
গঙ্গা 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 গঙ্গা, ওলে চোনা, ওলে চোনা, না না, মাঝে মাঝে কাঁদে আর মাঝে মাঝে কাঁদে না।
কানে টানে জল দেয় না জানো। আজ প্রথম বাথটাবে চান করছে।
ওলে বাবা, ওলে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, স্নান হয়ে গেছে, হয়ে গেছে, না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওরে উঠে উঠে উঠে, ওরে বাবা, ওরে, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে। আর না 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 না, গঙ্গা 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 বাবা বাবা গঙ্গা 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 গঙ্গা
বাবা
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
গন্না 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 এই গন্না গন্না গন্না।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও,
ওলে সোনা, ওলে সোনা আমার, ওলে সোনা, ওলে সোনা, ওলে।
আমার নন্টু বুধুকে কোলে নাও।
বিহানে স্নান হয়ে গেছে, তার মধ্যে এই যে এখন বাবু বলো আমি প্রাইভেট প্লেস ঢেকে রেখেছি, তোমরা কি দেখে নিয়ে এসছো আমার প্রাইভেট প্লেস? তো বন্ধুরা বিহান কি তোমাদেরকে বলছিলাম, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে বিহানের অ্যাটোগ্লার বডি লোশন, এটাই বিহানকে ডক্টর সাজেস্ট করেছে, তো এটাই বিহান ইউজ করে একদম জন্ম থেকেই। আচ্ছা, এটা হচ্ছে বিহানের ক্রিম, যেটা হচ্ছে শীতকালে দেখতেই পাচ্ছ ময়শ্চারাইজিং ক্রিম, এটা বিহান ইউজ করে। আর হচ্ছে বিহানের শ্যাম্পু হচ্ছে এই যে এইটা কোরাটিও কোম্পানির এই শ্যাম্পুটা, এটাও অ্যাটোগ্লারি, তো এটা বিহান ইউজ করে শ্যাম্পু, দেখতেই পাচ্ছ।
আর বিহান যেটা তেলটা আর একটা ইউজ করে গরমকালে, যেটা বিহানকে দিয়েছিল, সেটা হচ্ছে এই যে coconut oil, organic virgin coconut oil. আর এখন যেটা ইউজ করে সেটা তো তোমাদের বললামই যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর বিহানের তো পাউডার ইউজ করা বারণ, কিন্তু হিমালয়ের পাউডার এর আগেই ওর পাপা কিনেছিল যখন ও একদম হয়েছিল আর কি, তো সেই পাউডারটাই আমি ওর কাজলের টিপে পরাই। আর কাজলটা সবসময় আমি বাড়িতেই পাতি। তো চলো বিহানকে আমি এখন রেডি করিয়ে নিই, রেডি করে দেখাচ্ছি আমার বিহানকে কেমন লাগছে। বন্ধুরা, বিহান এই নতুন ড্রেসটা পরেছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। বলো আমার সাজুগুজু এখনো কমপ্লিট হয়নি। এই যে বিহানের, এই যে এটা আমি বেবি হাক থেকে কিনেছিলাম। এই যে বিহানের কম সেটটা দেখো তোমরা, কম সেটটা দেখো, কমটা কেমন হয়েছে। তো বিহান এই ব্রাশ দিয়ে আমি ওর হেয়ারটা কম করাই, আর এটা তো দিই না, ডক্টররা এখনও ওকে চিরুনি দিতে না করে। আর এই যে তোমাদেরকে বললাম হোমমেড কাজল, তো এটাই আমি পাতি, এটা আমার ছোটোবেলার কাজললতা, তো সেটাতেই আমি ওর কাজলটা পাতি। তো চলো বিহানকে ফুল রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার বিহানকে কেমন লাগছে। এই যে বন্ধুরা, আমার বিহান বাবা রেডি হয়ে গেছে। তোমরাই জানাও বিহানকে নতুন ড্রেস পরে স্নান করার পর নতুন টাবে কেমন লাগছে দেখতে, তোমরাই কমেন্ট করে জানাও। কি সুন্দর লাগছে আমার বাবাকে, লুকিং সো কিউট বেটা, you are looking too cute. তো এবার চলো বিহান কি কি মেডিসিন খায় সেগুলো তোমাদেরকে আজকে দেখাই। বিহান রেগুলার যে মেডিসিনগুলো নেয় সেগুলো তোমাদেরকে প্রথমে দেখাই। এই যে এটা হচ্ছে RX plus, এটা বিহান একবেলা মানে দিনের বেলা এটা আমি দিই, এটা রোজ নেয় 0.5 ml করে। আচ্ছা, তারপর নেয় ডিকোলিক, ডিকোলিকটা নেয় হচ্ছে দিনের বেলা আর রাতের বেলা দুবেলায় 0.5 ml করে। আচ্ছা, আর রাতের বেলায় নেয় কিট THA, এটা রাতের বেলা 0.5 ml করে। এই তিনটে ড্রপ বিহান রোজ নেয়। আর বিহান এই নেজাল স্প্রেটা, অ্যাকোয়া বেবি নেজাল স্প্রে, এটা রোজ ইউজ করে রাত্রিবেলা এবং দিনের বেলা। তাছাড়া দেখো বিহানের মেডিসিনের মধ্যে এই যে ক্যালপল, তোমরা দেখতেই পাচ্ছ, প্যারাসিটামল। আচ্ছা, সলভিন কোল্ড যেটা ঠান্ডা লাগার। আচ্ছা, টি ব্যাগ মলমটা হচ্ছে বিহানকে ইউজ করতে বলেছে যখন মশা টশা কামড়ায় বা একটু কেটে টেটে যায় তখন। আচ্ছা, আর বিহানের হেয়ারে একটু ফাঙ্গাস হয়েছিল তখন এই ক্রিমটা বিহানকে দিয়েছিল, ইমুসন এম। তো এই কটা মেডিসিনই বিহানের রোজ চলে। যে তিনটে মেডিসিন আর যে ন্যাজাল স্প্রেটা রোজ, ন্যাজাল ড্রপটা রোজ দেয় তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর ডিকোলিকটা জানো পেট ব্যথার, পেট ইয়ে করার জন্য। RX প্লাসটা হচ্ছে ভিটামিন, আর কিট ডিএইচটা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য। তো চলো আমি দিনের বেলার মেডিসিনটা বিহানকে আজকে খাইয়ে নিই। বন্ধুরা, বিহান কী কী মেডিসিন নেয় তোমাদেরকে তো দেখিয়েই দিলাম, তার সাথে আর একটা মেডিসিন তোমাদেরকে দেখাতে চাইবো যেটা ভীষণ এফেক্টিভ। আমি তো আমার বিহানকে একদম জন্ম থেকে দিই, যদিও তখন ঠান্ডা ছিল না, বিহার অক্টোবরে জন্মেছে, কিন্তু এখন তো শীতকাল, যেটা ভীষণ এফেক্টিভ সেই মেডিসিনটা আমি তোমাদেরকে দেখাতে চাইবো। তোমরা চাইলে এটা তোমাদের নিউবর্ন বেবির জন্য ইউজ করতে পারো, কিন্তু তবুও ডক্টরের কাছে অবশ্যই শুনে ইউজ করবে, কিন্তু তবুও আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই মেডিসিনটা মিউকোলাইট, যেটা হচ্ছে কাশির জন্য খুব ভালো একটা সিরাপ। মানে তাদের তো সিরাপ হয় না, বাচ্চাদের ড্রপ হয়, তো ভীষণ ভালো মিউকোলাইটটা। তোমরা কিন্তু এটা ডক্টরের কাছে শুনে এটা ইউজ করতে পারো তোমাদের নিউবর্ন বেবির জন্য। এটা কিন্তু আপ টু 6 মান্থ পর্যন্ত এই মেডিসিনগুলোই চলে, যেটা আমি ডক্টরের কাছে একদম শুনেছি। তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য এইটা শুনে নিয়ে ইউজ করতে পারো। ডক্টর রেড্ডির এই মেডিসিনটা খুব ভালো কাশির জন্য, এত তাড়াতাড়ি ইমপ্রুভ হয় বলার মতন না। এই যে আমার বাবাই ফুললি রেডি হয়ে গেছে। কি হয়েছে তোমার পেছনে হেয়ারটা একটু কম করে দিতে হবে, একটু কম করে শোনালে। ওলে সোনা মানিক আমার, সোনা মানিক আমার, হেঁচকি উঠছে, হেঁচকি উঠছে। ওলে বাবালে, ওলে বাবালে। এই দেখো বিহান ক্যামেরার দিকে কেমন তাকিয়েছে, তোমরা দেখো তো, দেখো সবাই কেমন লাগছে বিহানকে নতুন ড্রেস পরে স্নান করার পর। সবকিছু তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা নতুন মানে কথা না শেয়ার করে পারছি না, সেটা হচ্ছে নিউবর্ন বেবির মা হয়ে আমি তো নতুন নতুন রোজ কিছু না কিছু এক্সপিরিয়েন্স করছি বিহানের। তো আজকে বিহান নতুন করে ঘাড় ঘোরানো শিখেছে। 3 মাস পড়তে না পড়তেই বিহান ঘাড় ঘোরানো শিখেছে। 2 তারিখে তো বিহান 3 মাসে পড়বে, তার আগেই আমার বিহান ঘাড় ঘোরানো শিখে গেল। তো তোমাদেরকে এটা না শেয়ার করে পারলাম না, রোজ নতুন নতুন কিছু শেখে বিহান, কিন্তু একটু একটু করে এখন ওর পাশ ফিরতেও পারে, এরপর উল্টাতে শিখবে কত কিছু, তাই না? কত কিছু। তোমরা যারা যারা নতুন মা হয়েছে তারা কি এক্সপিরিয়েন্স করছো সবটা আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো দারুণ এনজয় করছি লাইফটাকে। দেখো বন্ধুরা আমার বিহান কি করে, এই দেখো টিঙ্কি টিকি রে, টিঙ্কি টিকি রে, দোলনায় চড়তে এখন খুব পছন্দ করে। আর একটু ছোট ছিল যখন তখন কান্না করতো, এখন একটু একটু বড় হচ্ছে তো আবার ঘুম পেয়ে যাচ্ছে তোমার। এখন খুব পছন্দ করে দোলনা চড়তে। দোলনায় রোজ সকালবেলা দোলনা চড়ে আমার বাবা, রোজ সকালবেলায়। হ্যাঁ বলো, দেখেছো বিহানকে কেমন লাগছে বন্ধুরা? তোমরাই বলো কেমন লাগছে। হ্যাঁ এখন কত কিছু বলতে চায়, ওলে বাবা, একটু একটু বড় হচ্ছে তো আমার বাবাটা, একটু একটু বড় হচ্ছে। কান্না করে না, কান্না করে না। আচ্ছা আচ্ছা, কোলে নিতে হবে, এবার কোলে নিতে হবে। 2:30 বাজে, আমিও স্নান টান করে চলে আসলাম। তখন তোমরা দেখলেই যে বিহানকে স্নান করালাম। তারপরে একজন এসছিল, সে বিহানকে একটা গিফট দিল, কিন্তু কে এসছিল আর কি গিফট দিল সেটা তোমাদেরকে এখনই বলছি না, পরে দেখাবো। কারণ বিহানের নতুন কোনো গিফট পেলেই সেটা আমি ধুয়ে দিতে বলি, আয়া দিদি ধুয়ে দিয়েছে আর আমি সেটা ছাদেও দিয়ে এসেছি, তো সেটা শুকোক। তো তোমাদেরকে সেটা অবভিয়াসলি হয়তো কালকে দেখাতে পারবো।
আর এখন হচ্ছে আমি গপুকে খেতে দেবো। তোমরা জানোই আমি স্নান করে গপুকে খেতে দিই। ঠাকুর পুজো এখনও মেন ঠাকুর পুজো আর কি শুরু করিনি, কারণ সময় পাচ্ছি না। তো তারপর আমি লাঞ্চ করব। আর আজকে তোমাদের দেখাবো অনেক দিন বাদে আমি লাঞ্চে কী কী মেনু করেছি। গপুকে তো খাবার দেওয়া আমার হয়ে গেছে। গপু এখন রোজই না নকুলদানা খায়, কারণ মিষ্টি টিষ্টি ভাবি আর আনেও না, আনতে আমি না করি, কারণ ভালোভাবে তো পুজো দেওয়া হয় না, তো গপুকে একটু ভালোভাবে পুজো দিতে হবে। তো যাই হোক, তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে কেন এসেছি, শুধু লাঞ্চ পারবো তা না, তাছাড়াও বাবুর একটু জল গরম করব, কারণ এত তাড়াতাড়ি আমি জল গরমটা করি না সন্ধ্যেরটা, কিন্তু আজকে একটু বাবুকে নিয়ে চাকদায় যাবো। গেছি এখানে ফ্লাক্সে ফ্লাক্স ধুয়ে রেখেছি। আমি দুটো ফ্লাক্স ইউজ করি অল্টার করে, একটা বাড়ির জন্য আর একটা বাইরে ট্রাভেল করার জন্য। আর যখন দূরে কোথাও যাই, যেমন দীঘায় গেছিলাম বা শান্তিনিকেতনে, তখন আমি দুটো ফ্লাক্সই ক্যারি করি, কারণ গরম জল তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর রাস্তা যেতে যেতে বোতল ধুতেও হয় গরম জলে। তো যাই হোক বন্ধুরা, তো চলো আজকে লাঞ্চে আমি কি কি মেনু রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে। এই যে মাছ দিয়েই শুরু করছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, যেটা আমি লাউ দিয়ে করেছি। আর নিচে আছে হাঁড়িতে ভাত, সেটা আর দেখালাম না। আর এখানে আছে কি না মটরের ডাল, আর সকালে করেছিলাম বেগুন পোড়া, বেগুন ভর্তা আর কি। তো সিম্পল মেনু, তো এই আজকে লাঞ্চে আছে। তো চলো ফটাফট আমি জলটা গরম করে লাঞ্চটা সেরে নিই। আর রেডি হয়ে গেছি।
এই যে এই যে বাবু,
কোথায় যাচ্ছি? এই যে কোথায় যাচ্ছি বাবু? এই যে, এই যে বিহান আমার ঘাড় ঘোরাতে শিখে গেছে।
বাবু, এই যে বাবু,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও।
বাবু এদিকে, এই যে, এই যে বাবু, এই যে, এই যে, এই যে বাবু, এই যে, এই যে বাবু, এই যে আমি এইদিকে, আমি এইদিকে, এইদিকে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইদিকে, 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 হ্যাঁ, এই যে, এই যে।
ও খুঁজছে।
তো আমরা এখন যাচ্ছি বিহানের মামা বাড়ি, দাদু বাড়ি যাচ্ছি বিহান, কি মজা। চাকদা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে, তো চলো বন্ধুরা, বাবু কোথায়? ওই যে পেছনে রেডি একদম, তাই না?
এই যে বাবু।
ঠান্ডা অনেকটা কমই আছে, কিন্তু হাওয়া আছে আজকে। তো চলো, বেশ বিকাল বিকাল, এখন বাজে 4:43, দেখা যাক কত তাড়াতাড়ি চাকদায় পৌঁছাই। তো চলো, চলে এসেছি আমরা চাকদায়, মার ফাঁকা বাড়ি। এসে ঘরটা একটু ঝাড় দিলাম, এখন খোলে উনি হচ্ছে পটি করে দিলেন। যাই হোক, এখানে এসেই করেছিল। তারপর মা ট্যাঙ্কে জল ছিল না, আবার মোটর চালালাম। এইসব করে বাবি হচ্ছে দোকান থেকে চা কিনে এনে দিল। চা করতেও ইচ্ছা করছে না, এত আলিশি লাগছে। চাকদায় বেশ ভালো ঠান্ডা আছে, তো একটু বাদে দিদি চলে যাবে, তারপর হচ্ছে তিন্নি আসবে, আমার দিদির মেয়েটা, একটু জমিয়ে আড্ডা মেরে তারপর ফিরবো কল্যাণী।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুমাবো ঘুমাবো।
তো তিন্নি আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
বাবাইকে তো একটু আগে ফিডিং করালাম, তারপরে চলে তিন্নি।
আর এই যে মামার কোলে এখন উঠে পড়েছে। তোমার একটু হাই বলে দে। এই যে আবার চলে এসছি আমরা। আর এখানে জামাইবাবু এসছে, জামাইবাবুর সাথে তোমাদেরকে একটু বাদে পরিচয় করাচ্ছি। তো এখন ওরা তিনি ভাইকে নিয়ে আর ও ভাগ্নেকে নিয়ে বহুত মজা করছে। তো চলো বন্ধুরা, আমরা একটু আড্ডা মেরে নিই, তারপর আবার গল্প করতে চলে আসছি।
অনেকদিন পর দাদার সঙ্গে বসে গেছি, একটু চিকেন খাবো আর তোমার জন্য তরকা নিয়ে এসেছি।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আমার জামাইবাবু। জামাইবাবু, আমার ব্লগে একটু হাই করে দাও।
হাই।
এটা হচ্ছে আমার একটা প্রিয় জামাইবাবু।
হাই।
আমার প্রিয় জামাইবাবুদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার আদরের জামাইবাবু। আমার তাই তো আমার ব্লগে একটু হাই করে দাও।
আমাদের কচি মেয়ের কচি বাবা, কচি মেয়ের কচি মেয়ের কচি বাবা।
কচিমের কচি বাবা। আর এই যে আমার ভাসুর দাঁড়িয়ে আছে, তুই লুকিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
সেদিনকে নেচে দুটো সাবস্ক্রাইবার হয়েছে আমার আর তোর নাচে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা ফাঁকা বাড়িতে জমিয়ে আড্ডা মারছি, মা নেই, মা জানলে খুব বকা দেবে।
আমার কচি বাবা কচি বাবা।
ছেলে হচ্ছে গল্প করছো তোর সাথে? কি হয়েছে ভাই বোনের কি হয়েছে?
গপ্প হচ্ছে, গপ্প গপ্প হচ্ছে।
বলে বাবা গপ্প হচ্ছে,
ও গুলু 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 রে।
খালি ঘুরে ঘুরে বেড়াবে দিদির কোলে উঠলে। কি নাম দিয়েছিস বল তুই ভাইয়ের?
কচি বাবা কচি বাবা কচি বাবা রে, আমার কচি বাবা রে, কচি বাবা কচি বাবা কচি বাবা রে।
কচি। ওই দেখো বন্ধুরা, তোমরাই দেখো দিদি কি নাম দিয়েছে ভাইয়ের। আমরা কল্যাণীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাড়িতে বেশিক্ষণ থাকলাম না আর, যেহেতু কল্যাণী ফিরতে হবে। আর এই যে বিহান আমার কোলে একদম ঘুমিয়ে পড়েছে। কি কান্না জানো না বন্ধুরা সোয়েটারটা খোলার জন্য, কারণ ঘরের মধ্যে গরম গরম লাগছিল তো। আর সত্যি কথা বলতে বিহান আমার মানে একটু গরমই লাগে, ওর সোয়েটার পরে কিছুতেই থাকতে চায় না। তো যাই হোক, এখন সোয়েটার খুলিয়ে শুধু র্যাপার দিয়ে এই যে ঢেকে রেখেছি, কারণ সোয়েটার পরাতে গেলেই ঘুমটা ভেঙে যেত আর আবার কান্না করতো, সেটা আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে বাড়ি যাব। রাত্রিবেলায় রুটি খাবো, বাবি চাকদা থেকেই রুটি নিয়ে নিল। আর ইমুটাও অনেকক্ষণ একা রয়েছে।
তো বন্ধুরা, এখন আমরা সোজা চলছি মদনপুর আর শিমুলালির মাঝখানে গাড়ি চালাচ্ছি আমি, যেহেতু রাত্রিবেলা একটু কুয়াশাও পড়েছে, সাবধানে চালাতে হচ্ছে। কালকে আবার আমরা 31st party করতে এখানে আসবো। আমি আমার টুপসু সঙ্গে বিহান আমার ছোট্ট বাবাটা, আর এখানে আমার এক দাদা থাকে। আর দেখা যাক আর কেউ যদি থাকে। কালকে 31st পার্টির জন্য আমরা স্পেশাল স্পেশাল তোমাদের জন্য ছোটো ছোটো শর্টস দেবো, ব্লগ দেবো, অবশ্যই থেকো। আমার বাবাকে তোমরা একটু মন খুলে আশীর্বাদ করো।
তো বন্ধুরা চলো বাড়ি গিয়ে তো ডিনার করব। আর আজকাল অত ফর্মালিটি করে ব্লগ শেষ করা হয় না, কারণ বিহানকে বাড়িতে গিয়ে আবার ফিডিং করাতে হবে, ড্রেস চেঞ্জ করাতে হবে, ফ্রেশ করতে হবে। তো চলো বন্ধুরা, এই জন্য গাড়ি থেকে আজকে ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে। চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল।
Good night.
টাটা।